আর আপনারা যারা চুরি করে যদি খবর বানান যে ইলাই চুরি করে আমার সাথে যোগাযোগ করাই দিব আমি তো হারিলে সৌদি আরব ভাগ করে দিব আমার কিছু নিজের পয়সা খরচা করিল কারণ চুর থাকলে ই দেশে শান্তি হইতো না কথা বলছেন নি সুরাইঘাট মাধবপুর আমি তো সারা বাংলাদেশের মানুষে বলছি যে চার বছরের মধ্যে আপনারা দেখবেন যে একটা এলাকার উন্নয়নের ইতিহাস কিভাবে বদলায় বাইরের লোকরা আমাদেরকে আন্ডারমাইন করে কয়েক দেখো সুরাইঘাট মনে হয় তা খাই খালি এটা কিন্তু আমাদের এলাকার ইমেজ খারাপ হয় আমরা কিন্তু অনেক ভালো ভালো জিনিস হইতেছে আমি অনুরোধ করব আপনারা ভালো ভালো জিনিসগুলো আপনারা সামনের দিকে তুলে ধরবেন আমাদের ইয়নো মহোদয় যেভাবে কাজ করতেছে প্রশংসনীয় কাজ আমি অল্প দিনের মধ্যে ওনার যে পারফরমেন্স দেখতেছি আমি অত্যন্ত আমি মনে করি এই কই আমি অনেক সন্তুষ্ট আমাদের ওসি সাহেব যেভাবে উনি কাজ করে যাচ্ছেন কোনো সমস্যা হইলে আপনারা আমার সাথে কথা বলবেন যাতে আপনাদের কোনো সমস্যা না থাকে আমরা সবাই একটা পরিবার আমি এমপি হওয়ার কারণে আমি এখন নিজেই আমি একটা প্রশাসন প্রশাসনের অংশ হয়ে গেছি আপনারা পরিবার আপনারা সবাই মিলে আমরা সবাই মিলে আপনাদেরকে সহযোগিতা করব এটাই আমাদের কাজ আপ আর জুম্মার দিন কথা বাড়াবো না আর একটা জিনিস হইলো গিয়া এখন যে জায়গায় আমি যাইতেছি এই জায়গা হইলো গিয়া আট নাম্বার ইউনিয়নের শিলবাড়ি শিলবাড়িতে ট্রান্সফর্মার চুরি হইছে কিতা চুরি হইছে ট্রান্সফরমার পল্লী বিদ্যুতের নিয়ম হইলো প্রথমবার ট্রান্সফর্মার বিনা পয়সায় দেয় কেটা দেখো কিভাবে দেয় পরের বার যদি বিনা পয়সায় দেওয়ার পর এটা নষ্ট হয়ে গেলে গা আরেকটা কিনন লাগে না এই সময় কেটা করে বললি বিদ্যুতে ফিফটি পার্সেন্ট দেয় আর ফিফটি পার্সেন্ট খেটাই দেওয়া লাগে গ্রাহক আর কোন কারণে আরেকবার যদি নষ্ট হয় বা আড়াই জায়গাতে কিতা হরণ লাগে কিতা তো হরণ লাগে আচ্ছা তা আমি জিগাইলাম চুরি করলো চুরা বেটায় আর বৈজা দেওয়া লাগে আচ্ছা এখন আমার এটা খবর দিছে যে এমপি সাহেব আপনাকে ভোট দিছে আমরা ট্রান্সফর্ম আমার টেকা পাইতাম আমরা শিল সম্প্রদায়ের লোক তাই আমি বললাম কত লাগে জি এম সাহেবকে ফোন দিলাম কইল স্যার এটা তো আইনে স্যার আইন তো আর আমি বাংতে পারতাম না টেকা আশি হাজার লাগবো এখন আশি হাজার দিত কিলায় এরপরে আমি কইলাম কিতা হরণ যায় ঐ রাহানরে ফোন করে কইলাম 10000 টাকা দিয়া তুমি কিস্তি কইরা আনো আর বাকি 70000 আমি দিমু ওকে আমার কোন সরকারি বরাদ্দ আছে নি ট্রান্সফরমারের আমি যদি ওকে বরাদ্দ করন লাগাতে কইতে আনতামবো ওই আই করতে গিয়া আই করতে আন নাইলে অন্য হান থেকে টাকা ওরাইলে দিকে আপনারা আমার শব্দ গোষ্ঠী উদ্ধার করে লিবা হেই এমপি করছে কিটা হে টাকা এম দি টেম দিলি লিছে কিন্তু আমি এনে জানি কিতাম কা ট্রান্সফরমার টাকাটা দিতো কি লাই আমি ওসি সাহেবকে অনুরোধ জানাইছি আমার এলাকার ট্রান্সফর আছে এরা দুই একটা আমি দেখতাম ট্রান্সফরাব এলাকা আমি চাইতেছি ষাট বছরে কোন চূড়া ওরা থাকতো না আমরা যারা চুরি যদি চুরি সাথে যোগাযোগ করাই দিবা আমি তো সৌদি আরব বাঘ খুঁয়ে ফাটাই দিব আমার কিছু নিজের বৈশা খরচা করিল কারণ সুর থাকলে ইটা সব শান্তি হইতো না কথা বলছেন নি আমি আর আপনারা আরেকটা জিনিস আমি খুঁজতাম মনে আছে কিনা আমাদের এলাকায় যারা মসজিদে জুতা চুরি করে এরারও যদি ভাই আমার দ্বারা পাঠাই দিবা আমি এই দুই সুর আমার এলাকাতে রাখতাম না আমি তো ওখানে হইলে পয়সা দিয়ে খরচা হইলে বিদেশ পাঠাই দিব আমার কাছে এই লাইন আস্তে আস্তে আইতেছে বিদেশ পাঠাইবার দুবাই বা মালয়েশিয়া যেখানেও পাঠানি যায় তবে ওখানে আপনারা আমার কাছে সাংবাদিক বাইরা কই আসনি হাত তুলো তে অত খবর ভাওনা ভাওনা নিচুর লাইন কুনানো এলাইন আমার একটু খবর দিবাই ঠিক আছে আপনার জন্য অনেক বেশি শুভকামনা রইল আমরা একসাথে হইয়া সুনাইঘাট মাধবপুর আমি তো সারা বাংলাদেশের মানুষকে বলছি যে চার বছরের মধ্যে আপনারা দেখবেন যে একটা এলাকার উন্নয়নের ইতিহাস কীভাবে বদলায় এবং এই লাইনে আমি কাজ করতাছি আপনারা খালি আমার একটু সহযোগিতা করবা দোয়া করবা যাতে আগামী চার বছর পরে এই এমপি ভোট থেকে যাওয়ার সময় যেন আমি দেখতে যাইতাম পারি যে আমি যে কাজ কইরা গেছি মনে রাখতাম তো ই কাজের উফিদ আমি থাকতাম পারবো এইভাবে যেন মানুষ আমার মনে রাখতে পারে ই তো আটুকু চাইয়া আজকের মতো বিদায় নিতাছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু ঠিক আছে থ্যাংক ইউ